জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্র নির্মাতা আশরাফ শিশির এবার বাহান্নতম আন্তর্জাতিক এমি অ্যাওয়ার্ডসের প্রথম রাউন্ডে জুরি সদস্য হিসেবে আমন্ত্রিত হয়েছেন। আন্তর্জাতিক এমি অ্যাওয়ার্ডস মূলত উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত যুক্তরাষ্ট্রের International Academy of Television Arts and সায়েন্সেসের একটি মর্যাদাপূর্ণ পুরস্কার। আশরাফ শিশির চলচ্চিত্র নির্মাণের পাশাপাশি প্রায় পঁয়ত্রিশটিরও বেশি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের জুরি সদস্য হিসেবে কাজ করেছেন। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে গাড়িওয়ালা, গোপন, যুদ্ধটা ছিল স্বাধীনতার ও আমরা একটা Cinema বানাবো। আমরা একটা Cinema বানাবো নামের একুশ ঘন্টা দৈর্ঘ্যের চলচ্চিত্রটি নির্মাণ করতে সময় লাগে প্রায় দশ বছর। এগারোটি দেশের পনেরোটি আন্তর্জাতিক উৎসবে প্রদর্শিত হয়েছে এটি। এছাড়া জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে নির্মমভাবে হত্যা করার পরবর্তী ছত্রিশ ঘন্টার ঘটনা বলে উঠে এসেছে তার বঙ্গবন্ধু বিষয়ক চলচ্চিত্র পাঁচশো সত্তরে, যা এবছরের পনেরো আগস্ট দেশ ও দেশের বাইরে মুক্তি পাবে।